আপনার কি বহু পুরনো কাশি রয়েছে, যে কাশি কিছুতেই ভালো করতে পারছেন না, ফুসফুসে ইনফেকশন, শ্বাসকষ্ট? তাহলে আমি একটি দারুণ গাছের কথা বলবো, ঔষধি গাছ। এই দেখুন স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি গ্রাম বাংলায় সর্বত্রই পাওয়া যায়। এই গাছটি টাটকা পাতা নেবেন, সেই পাতাগুলিকে ছেঁচে 30 থেকে 40 ml মতন রস বানান, কোনো রকম জল মেশাবেন না এর মধ্যে। তার সঙ্গে 2 চামচ টাটকা মধু এবং 10টি গোলমরিচ গুঁড়ো একসাথে মিশিয়ে একটি কাঁচের কাপে রেখে দিন। এটি থেকে বয়স অনুযায়ী 2 থেকে 3 চামচ করে প্রতিদিন খেতে থাকুন। 7 দিন খাবেন, দেখবেন আপনার কাশি এবং ফুসফুসের ইনফেকশন একদম ভালো হয়ে গেছে। এই গাছটি ভীষণ গুণের, আপনারা সব গ্রামে সব জায়গাতেই সর্বত্রই দেখতে পাবেন এই গাছটি। আপনি এটি করুন এবং দেখবেন জাদুর মতন কাজ হবে কাশির জন্য, পুরনো কাশির জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যদের কাছে শেয়ার করে দিন। নমস্কার।